প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই নৈশভোজের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের চকবাজার থানা কমিটির সম্মানিত সভাপতি জনাবা ডাক্তার জিন্নাতুর রহমান। আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে ওনার কেমন লাগছে এবং উনি যে চকবাজার থানা কমিটির ওনাকে আমরা দায়িত্ব দিয়েছি, সেই দায়িত্ব উনি কিভাবে পালন করবে এবং আপনারা ওনাকে কিভাবে সহযোগিতা করবেন, এই বিষয়ে আজকের অনুভূতি উনি ব্যক্ত করবেন। ডাক্তার জিন্নাতুর রহমান, চকবাজার থানা কমিটির সভাপতি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, যে আজকে অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের নৈশভোজ অনুষ্ঠানে যে সম্মানিত ওসমান গনি সাহেব এবং মুকুল সাহেব জি, ওনারা আমাকে যে দায়িত্ব অর্পণ করেছেন চকবাজার থানার সভাপতি হিসেবে, এই দায়িত্ব যেন আমি সুন্দরভাবে পালন করতে পারি, সেজন্য সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। যে আজকের অনুষ্ঠানে আমার খুবই ভালো লাগছে যে আমরা কিছু করতে পারছি অসহায় নারী পুরুষ সবার জন্য। এখন আপনারাও আমাদের সাথে সবাই একসাথে থাকলে আমরা আমাদের সংগঠনকে আরো দেশ বিদেশে সবখানে পৌঁছিয়ে দিতে পারবো। আমরা যেন এই সংগঠন দ্বারা কিছু মানুষের উপকার করতে পারি, যারা অবহেলিত অসহায় আছে, সবার জন্য যেন আমরা কিছু করতে পারি, ওই জন্য সবার সর্বাত্মক সহযোগিতা লাগবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবার জন্য কিছুটা করতে পারি। আর যে দায়িত্ব ওনারা আমাকে দিয়েছেন চকবাজার থানা সভাপতি হিসেবে, ওই দায়িত্ব যেন আমি পালন করতে পারি, এই জন্য আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আমাদের সংগঠন যেন আমরা সবাই মিলে একসাথে এগিয়ে নিয়ে যেতে পারি, এজন্য সবার কাছে সর্বাত্মক দোয়া কামনা করছি। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।